জিদের বশে যারা মসজিদ করে কুফুরি ও বিভেদ শুধু করিবার তরে, তাদের জন্য ঘাঁটি বানিয়ে রেখে যুদ্ধ করেছে যারা পূর্বের থেকে। আল্লাহ ও রসুলের বিরুদ্ধে যারা কসম খেয়ে সেথা বলিবে তারা মঙ্গল চেয়েছি শুধু কেবলই মোরা। সাক্ষ্য দিয়াছেন নিজে আল্লাহই, অবশ্যই মিথ্যাবাদী তাহারা সবাই। কখনো সে মসজিদে দাঁড়িও না তবে মসজিদ প্রথমে যেটা তাকওয়াতে হবে, তোমার দাঁড়াতে সেটাই যোগ্য রবে। এমন লোকেরা সব সেখানে আসে পবিত্রতা অর্জন যারা ভালোবাসে। পবিত্রতা যাহাতে অর্জিত হয় তাহাদেরই আল্লাহর ভালোবাসা রয়। গৃহের ভিত যার গর্তের কিনারে দোজকের আগুনে সে নিচে যায় পড়ে, আল্লাহ দেখান না পথ কোনো জালিমেরে। নির্মাণ করিল সব যারা ইমারত সদাই তাদের রহে অন্তরে ক্ষত। যতক্ষণে ফাটিয়া না চৌচির হয় আল্লাহর সব জানা হেকমত রয়।